কিভাবে দেশটা স্বাধীন হলো, আহ কি মানে এই যে মুক্তিযোদ্ধাদের বিষয়টা, আহ ওদের দেখভাল, ওদেরকে আবার কিভাবে পুনর্বাসন করা যায়, এই ভাবনাগুলো কিন্তু ওনার মধ্যে তখন ছিল না। উনি কথা বলছেন বটে, কিন্তু মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত সবাইকে, শুধু তাজউদ্দিন আহমেদ না, সবাইকে সরিয়ে দিচ্ছেন। আমার মনে হয় সেটার পিছনে একটা ছিল, উনি কি প্রতিদ্বন্দ্বী ভাবতেন হয়তো ওনার মধ্যে কি, এটা আমার কথা না, জেন দীক্ষিতই বলছেন ওনার বইয়ে লিবারেশন অ্যান্ড বিয়ন্ডে, যে ওনার ভিতরে হয়তো একটা ঈর্ষা চলে এসেছিল, মানবিক ঈর্ষা, আহ সেটা স্বাভাবিক। কিন্তু আমরা যদি আহ ওই সময়টা এই ব্যাপারগুলোকে কন্টেইন করে জাতির উন্নয়নের দিকে ফোকাস করতে পারতাম, তাহলে কিন্তু এই অবস্থাটা হতো না। যেমন একটা কথা বলি, যখন দেশ আহ স্বাধীন হওয়ার আগে, হয়তো আপনার maybe I am going little too fast, কিন্তু বলতে হবে যে বঙ্গবন্ধু ওনার ফ্যামিলি মেম্বারদেরকে আমার মনে হয় বেশি বিশ্বাস করতেন, কিন্তু জাতিটা তো সবাইকে নিয়ে হয়, জাতিটাই তো পরিবার। তো উনি যে ওনার আস্থা ভাজন ধরেন শেখ ফজলুল হক মনি এবং তার সাথে তার সাথে মনি গ্রুপের সাথে যারা আরো ছিলেন, আহ সিরাজুল আলম খান, তারপরে তোফায়েল আহমেদ, আব্দুল রাজ্জাক, তাদেরকে উনি একটা আলাদা যে নির্দেশ দিলেন, এবং ওই নির্দেশে তারা যে যে যখন কলকাতায় গেল এবং ওরা পঁচিশে মার্চের আগেই ওনারা চলে যান, এবং সেখানে চিত্তরঞ্জন সুতার, উনি একজন র অপারেটিভ ছিলেন, ওনার সাথে করে প্রথম বাংলাদেশ সরকারের অজান্তে তারা গড়ে তুলে, প্রথমে নাম ছিল বিএলএফ, বাংলাদেশ লিবারেশন ফ্রন্ট, ওখান থেকে মুজিব বাহিনী। ওটা যখন করলেন, এটা একটা আত্মঘাতী কিন্তু প্রবলেম ক্রিয়েট করে। অর্থাৎ দেখা গেল যে যুদ্ধাবস্থায় মুজিব বাহিনী তারা প্রশিক্ষণ নিচ্ছে আসলে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য না, মানে পরে দেখা গেল যে ওদেরকে ইউজ করা হচ্ছে বামপন্থীদেরকে নিধনের জন্য, বামপন্থী প্রবলেমটা কন্টেনের জন্য। কারণ সে সময় বামপন্থী নকশাল আন্দোলন অনেক ছড়িয়েছিল এবং অনেকে বর্ডার ক্রস করে বাংলাদেশে এসেছিল। But the thing is that এই মুজিব বাহিনী তারা আবার মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধেও কিন্তু অস্ত্র তুলেছিল, ব্রাশ ফায়ার করেছিল, হতাহত হয়েছিল। এটা কিন্তু এই স্টোরিগুলো আমি যেটা বলছি, এই যে ঘটনাগুলো ঘটলো, পরে সেপ্টেম্বরের দিকে সিরাজুল আলম খান উনি নমনীয় হয়ে আসেন, ওনা উনি এই সরকারকে সমর্থন দেয়, কিন্তু শেখ ফজলুল হক মনি তারা বারবার বলছে এটা আমার মামার প্ল্যান না, বিপ্লবী কমান্ড কাউন্সিল হবে, সরকার হবে না। কিন্তু বারবার যুক্তি দেওয়া হচ্ছে সরকারের পক্ষে যে একটা যখন ইউএসএ তে যে কংগ্রেস, যে সরকারটা গঠিত হলো, তার আন্ডারে কিন্তু আমেরিকান রেভলিউশনারি ওয়ারটা হয়েছিল, তাই না? এবং এটা একটা সিভিলিয়ান গভর্নমেন্ট এবং সামরিক যোদ্ধা এবং জনযোদ্ধারা একত্রিত হয়ে এই রেভলিউশনারি ওয়ারটাকে সাকসেসফুল করে। তো এখানে একটা সরকারের মাধ্যমে সেটা হয়েছে এবং স্বীকৃতিটা একটা সরকারি পায়, রেভলিউশনারি কমান্ড কাউন্সিল পায় না। কিন্তু এই ঘটনাটার পরে যখন আমার বাবার উপর তিনবার হত্যার প্রচেষ্টা নেওয়া হয়, ফার্স্ট টাইমে যে যাকে এই মুজিব বাহিনী থেকে, মানে এই যারা সেন্ট্রাল লিডারশিপ ইউনো বুঝেনি যে যারা মোস্ট লাইকলি শেখ ফজলুল হক মনি, তারা পাঠিয়েছিল যে এনাকে হত্যা করার জন্য। এবং সেই যুবক এসে পরে অস্ত্র সারেন্ডার করে বলে যে উনি স্ব ইচ্ছায় এই দায়িত্বটা উনি নিয়েছেন, কারণ ওনার রেসপেক্টও আছে আমার বাবার উপর। তারপরে আরেকবার হলো যখন ওনারা যাচ্ছে মুক্তিযোদ্ধা, শুনলেন যে মুক্তিযোদ্ধাদের উপর মুজিব বাহিনী আগরতলায় তাদের উপর অনেক হামলা করেছে। তো তখন যখন ওনারা দেখার জন্য যাচ্ছেন, তখন মুক্তিযোদ্ধারা বিএসএফ এসে বলল যে ওখান দিয়ে যাবে না, গ্রেনেড পুঁতেছে এবং ওনাদের হত্যা করা হবে। তখন ওনারা ওই গাড়ি ছেড়ে নেমে ভেলা করে তারপর যে মুজিব বাহিনীরও ক্যাম্পে যান, আমার বাবা বলে না, ওরাও তো আমার দেশেরই ছেলে, হয়তো ওরা অন্য লাইনে গেছে যেটা স্বাধীনতা যুদ্ধকে আহত করছে, আমরা তারপর বুঝাবো যে তাদের পদক্ষেপটা ঠিক না। So these are the things that happen. কিন্তু দেশ যখন স্বাধীন হলো তখন দেখা গেল যে শেখ সাহেব উনি করলেন কি, এই মুজিব বাহিনীকে আপন ভাবলেন। মুক্তিযোদ্ধারা তখন প্ল্যান ছিল বিজয়ের আগে যে ন্যাশনাল মিলিশিয়া গঠন করা হবে, এবং ন্যাশনাল মিলিশিয়াটা হবে যে এই যে এক লক্ষ এক হাজার মুক্তিযোদ্ধা, এরা অস্ত্র হয়তো সারেন্ডার করে বাড়ি চলে গেল, আবার অনেকের মধ্যে হয়তো অস্ত্র তারা সারেন্ডারও করেনি, কিন্তু আমরা এই ছেলেগুলো এদেরকে আমরা প্রশিক্ষণ দেব, এরা যাতে দ্বিতীয় রক্ষা গুহ হতে পারে, এবং ওদেরকে বেস্ট ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, শিক্ষাবিদ, যে যে লাইনে যেতে চায় না কেন ওদেরকে লেখাপড়া করাবো এবং ওদেরকে প্রশিক্ষিত করবো, যাতে করে এদের ভিতরে যে তারা তরুণ, তাদের রক্ত তখন টকবক করছে, তারা একটা দেশ স্বাধীন করেছে। যে ছেলেটা একটা আঠারো বছরের ছেলে যার হাতে ছিল লাঙ্গল, তার হাতে অস্ত্র এবং তার ভিতরে বিপুল একটা একটা এক্সাইটমেন্ট যে আমি দেশ স্বাধীন করেছি। এই যে চেতনাটা, এটা একটা উদীপ্ত চেতনা, এটাকে আমি কিভাবে তাকে একটা বাড়ি পাঠিয়ে দিই সার্টিফিকেট দিয়ে। এবং আমরা তো সে সময় ওই মুক্তিযোদ্ধাদের তালিকাটাও ঠিক মতো করতে পারিনি। এর ফলে হলো কি, অনেক ভুয়া মুক্তিযোদ্ধা ঢুকে গেল। মুজিব বাহিনীর লোকজন যারা একটা পাকিস্তানের বিরুদ্ধে একটা গুলিও ছোড়েনি, তারা ওটার মধ্যে ঢুকে গেল। দেখা গেল ওই জাতীয় মিলিশিয়া গঠন, এটা ফার্স্ট নাম্বার ওয়ান সদস্য ছিলেন আহ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং আপনার এম এ জি ওসমানী ছিলেন, সামরিক দিকটা উনি দেখবেন, এবং এই এই বোর্ডের মধ্যে ছিলেন প্রথম বাংলাদেশ সরকারের অনেক নেতৃবৃন্দ। তো এরা এই ছেলেদের জন্য একাডেমি হবে এবং দেশের যখনই প্রয়োজন ওরা আবার অস্ত্র তুলে নেবে। এটা একটা অসাধারণ ব্যাপার হতো এবং এরাই হবে ভবিষ্যতের শিক্ষক।
একটা বিষয় একটু যোগ করতে জানতে চাই যে ধরেন এই যে মুজিব বাহিনীর বিষয়ে একটা একটা গুরুত্বপূর্ণ বা ভয়াবহ অভিযোগ হচ্ছে যে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো, সেই ঘটনার সাথেও তারা যুক্ত ছিল। আপনার কাছে কি এই জাতীয় কোনো ফাইন্ডিংস আছে?
কিছুটা আছে, সেটা হচ্ছে যে ডেফিনেটলি চোদ্দই ডিসেম্বরের বুদ্ধিজীবী হত্যার সাথে রাজাকার আলবদররা যুক্ত ছিল নিঃসন্দেহে। আমি পড়ছিলাম যে যখন আপনার বুদ্ধিজীবী পরিবারদের সাথে আমার সাথে অনেক কথা হয় এবং হ্যাঁ ডেফিনেটলি রাজাকার আলবদর অনেকেই এটার সাথে যুক্ত ছিল। অ্যাট the same time এই বামপন্থী আন্দোলনের সাথে ধারার সাথে যারা যুক্ত, মুজিব বাহিনীকে কিন্তু ট্রেনিং দেওয়া হচ্ছিল ওই যে বামপন্থী কন্টেইন করার জন্য বাংলাদেশে। তো তাদের যুক্ত থাকাটা কিন্তু অসম্ভব নয়, কারণ আমার মনে হচ্ছে স্বাধীনতার পরপরই ইনফ্যাক্ট আমার ফ্রেন্ডসদেরই অনেক আত্মীয় অনেক বন্ধু এই যারা বামপন্থী ছাত্র ইউনিয়ন করতো, দেখা গেছে যে মুজিব বাহিনীর সদস্যরা বাসা এসে এসে বাসা থেকে একটু চলো ঘুরে আসি, তারপর আর পাওয়া যেত না, নিখোঁজ। আহ অনেকের পর দেখা গেল যে লাশ মানে নদীর পাড়ে। বরিশালের এরকম অনেক ঘটনা ঘটেছে, কারণ আমার একটা ফ্রেন্ড পটুয়াখালীরও বলছিল, এগুলো তো কিন্তু স্বাধীনতার পরপরই এগুলো কিন্তু হয়েছে। Who are doing this? এটার পিছনে ডেফিনেটলি আহ মুজিব বাহিনী থাকা অসম্ভব না। আবার রাজাকার আলবদররা তারাও ছিল, কারণ তারা গণহত্যার দোসর, এই নৃশংস তারা ধরেন ইসলামের কথা বলে, ইসলাম তো শোষণের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, তারা একটা গণহত্যাকারী নারী লোলুপ এরকম একটা ভয়াবহ বাহিনীকে তারা কিভাবে সমর্থন জানালো আমি বুঝে পাই না। It's fine যে অনেকে পাকিস্তান সমর্থন করতে পারে রাজনৈতিক কারণে, but to kill innocent people এবং ওই গণহত্যাকারীদের সাথে হাত মেলানো, এটাও সমর্থনযোগ্য না। তো এই
আপা, মানে ধরেন আমাদের মুক্তিযুদ্ধ বা আমাদের রাজনৈতিক জায়গাগুলো কিন্তু প্রচুর গ্রে এরিয়া এখনো আছে, মানে যেগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা আমাদের সঠিক আহ ভাবে এগিয়ে যাওয়ার জন্য যেগুলো খুব উন্মোচন করা খুব প্রয়োজন।
জি
যেমন ধরেন বুদ্ধিজীবী হত্যাকাণ্ড তার মধ্যে একটা অন্যতম বিষয়, যে ঢাকার মধ্যে যারা যারা ধরেন ওইভাবে অস্ত্র ধরেন নাই, যারা ঢাকাতেই ছিলেন, লেখক, কবি, সাহিত্যিক, তাদেরকে হঠাৎ করে এই যে হত্যা করা হলো, মানে কোন জায়গাটা কে ইনসিকিউর ফিল করছিল, মাস্টার মাইন্ড কে কোন জায়গা থেকে আসলো?
জি জি জি।
এই যে ধরেন আমরা শুনি রাজাকার, আলবদর, এদের একটা ইনভলভমেন্ট, পাশাপাশি মুক্তি মুজিব বাহিনী, বিএলএফ যারা, তাদেরও একটা অংশগ্রহণ ছিল। তো এগুলো আসলে উন্মোচন করা খুব জরুরি দেশের স্বার্থে। আপনি বলছিলেন যে মুক্তিযোদ্ধার সংখ্যা এক লক্ষ এক হাজার, এটি তাজউদ্দিন আহমেদ সাহেবের কোন একটা বক্তব্যে এই ফিগারটি এসেছিল।
জি
তো আমরা এখন তো মুক্তিযোদ্ধাদের যে সংখ্যা দেখি, আমরা এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা, শহীদদের সংখ্যা, মানে তিরিশ লক্ষ শহীদদের নামে আমরা একটা অস্বাভাবিক একটা নাম্বার বলে ফেলি, কিন্তু আবেগতাড়িত নাম্বার, যার ফলে জাতিসংঘ বা অন্যান্য জায়গা থেকে যখন আমরা রিকগনিশনের জন্য যাই, তখন এটা ঠিক তারা মানে ইয়ে করে পারে না আর কি, মানে তথ্য প্রমাণের সাথে যায় না। আমরা বারবার দাবি তুলি আমাদেরকে রিকগনিশন দিতে হবে, আমাদের গণহত্যা হয়েছে বা আমাদের এই পরিমাণ মানুষ শহীদ হয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? এই চুয়ান্ন বছরে আমরা মুক্তিযোদ্ধাদের তালিকাও করতে পারলাম না, শহীদদের বিষয়টা নিশ্চিত করতে পারলাম না। এই জায়গাটা আপনি কিভাবে দেখেন দুটো বিষয়?
দেখেন, ওটা ওটাকে কিন্তু রিঅর্গানাইজ করে হলো আপনার বিএলএফ, তার আগে ছিল এটা নিউক্লিয়াসের অংশ, তারপরে বিএলএফ থেকে হলো মুজিব বাহিনী, মুজিব বাহিনী পরে এই শেখ মনি গ্রুপের অনুগত মুজিব বাহিনী, কারণ সিরাজুল আলম খান আর গেলেন না ওই যুদ্ধের সময়, আবার মনি গ্রুপ সিরাজুল আলম খান গ্রুপের সাথে একটা আবার বিভাজন হয়ে যায়, কারণ সিরাজুল আলম খান গ্রুপ আবার তখন প্রথম বাংলাদেশ সরকারকে সমর্থন দেয়। কিন্তু দেশ স্বাধীনের পর যখন তখন শেখ সাহেব করলেন কি যে ইন্টারেস্টিং ব্যাপার, মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র সমর্পণ করতে বলা হলো, কিন্তু মুজিব বাহিনীদেরকে কিন্তু বলা হলো না। এবং এটা আমি কিন্তু বলছি না not based on hearsay, Mujib বাহিনীর কমান্ডার আব্দুল রাজ্জাক উনি নিজেও আপনি দেখতে পারেন ভিডিও সাক্ষাৎকার বলেছি, স্পেসিফিক্যালি ইনস্ট্রাক্টেড যে আমাদের অস্ত্র সারেন্ডার না করতে, এটা আমাদেরকে বঙ্গবন্ধু ইনস্ট্রাকশন দিয়েছিলেন। কেন? তারপরে জগজিৎ সিং অরোরা ইন্টারভিউটা দেখেন, it's very very I think significant interview, যেটা জানলে পরে আমরা আরো অনেক তথ্য পেয়ে যাব। উনি বলছিলেন যে উনি দেখছিলেন যে মুজিব বাহিনী কি গন্ডগোল করছিল যুদ্ধের সময়। উনি বলছিলেন যে যখন আমাকে শেখ মুজিবুর রহমান বললেন যে মুজিব বাহিনী থেকে আমি রক্ষী বাহিনী করতে চাই, তখন উনি বললেন যে আমি তখন মুজিবকে মানা করলাম যে your Excellency, এটা কিন্তু ভালো।